Rabindranath ঠাকুরকে অপমান বিজেপি সাংসদের। কর্ণাটকের BJP সাংসদের বিরুদ্ধে অভিযোগ তৃণমূলের। জাতীয় সঙ্গীত ও কবিগুরু সম্পর্কে অপমানজনক মন্তব্যের অভিযোগ। কবিগুরুর অপমানে বিজেপিকে বাংলা বিদ্বেষী বলে তোপ। বিজেপির বিরুদ্ধে সরব তৃণমূল নেতারা।
ಹಾಗೆ ನೋಡಿದ್ರೆ ವಂದೇ ಮಾತರಮ್ಮೇ ರಾಷ್ಟ್ರಗೀತೆ ಆಗ್ಬೇಕು ಅನ್ನುವಂತ ಕೂಗು ಬಲವಾಗಿತ್ತು. ಆದ್ರೆ ಅವತ್ತಿನ ನಮ್ಮ ಪೂರ್ವಜರು ವಂದೇ ಮಾತರಮ್ಮು ಇರಲಿ, ಜೊತೆಗೆ ಆ ಬ್ರಿಟಿಷ್ ಅಧಿಕಾರಿಯನ್ನ ಸ್ವಾಗತಿಸೋದಕ್ಕೆ.
ভারতীয় জনতা পার্টি এটাকে কি দেশবিরোধী কথা মনে করে না? জাতীয় সঙ্গীতকে আপনি অবমাননা করলেন, তাহলে উনি anti national নয়? আর আমরা যখন প্রশ্ন করি আমরা হয়ে যায় দেশ বিরোধী। সর্বভারতীয় Trinamool Congress, আমরা সেই কর্ণাটকর যিনি এমপি, মাননীয় সাংসদ এবং যিনি প্রাক্তন ওখানকার স্পিকার ছিলেন, তার এই মুহূর্তে তার রেজিগনেশন আমরা ডিমান্ড করছি।
এবং এই বক্তব্যের কোনো দায় নেই বঙ্গ বিজেপির। কি বলছেন সুকান্ত মজুমদার?
দেখুন, ওনা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা কি বলেছে that is up to his up to him, his own responsibility, আমাদের কোনো বিষয় নেই ওর মধ্যে।